আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কথা মোতাবেক আজকে পাঁচটায় আমার আসার কথা ছিল, একটু প্রবলেমের জন্য আমি অ্যাকচুয়ালি ল্যাপটপটা নিই নি, আমি মোবাইল থেকেই হচ্ছে লাইভটি করতেছি। কালকে তোমাদের পরীক্ষা, দেখতে দেখতে কিন্তু দুই বছর কমপ্লিট হয়ে গেছে, এসএসসি কমপ্লিট হয়ে গেছে, অ্যান্ড আলটিমেটলি এখন যে এনডিসির জন্য প্রিপারেশনটা ছিল সেটার টাইমটাও কমপ্লিট হয়ে গেল। জাস্ট প্রিপারেশন আওয়ার শেষ, এখন কালকের দিনে হচ্ছে তোমাদের পরীক্ষা। এখন পড়ার আর কিছু নাই। ফার্স্টেই বলতে চাই যে Medulla থেকে তোমাদের লাস্ট আওয়ারে প্রত্যেকটা সাবজেক্টের উপরে একটা সাজেশন ক্লাস দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অ্যান্ড হচ্ছে ইংলিশের উপরে ক্লাস ছিল। তো এই প্রত্যেকটা সাবজেক্টেই হচ্ছে ক্লাস ছিল, এন্ড এই সাবজেক্টগুলোতে বুয়েট এবং ঢাকা মেডিকেলের স্টুডেন্টরা তোমাদের এন্ড যারা এক্স্যাক্টলি নটরডেম এবং হলিক্রস ব্যাচ ব্যাচে আছে বা বেসমেন্টে যাদের নটরডেম এবং হলিক্রস ছিল, এরা অলরেডি ক্লাস নিছে। তো এই সমস্ত ক্লাসে তোমাদের হচ্ছে সমস্ত ধরনের সমস্যা সলভ আউট অ্যান্ড হচ্ছে যত সাজেশন ছিল দেওয়ার মতো সাজেশন দেওয়া হয়েছে। তো এখন আর কি আজকের দিনে আলটিমেটলি সাজেশন দেওয়ার কিছু নাই, তাও আমি অ্যাকচুয়ালি বায়োলজি নিয়ে কিছু কথা বলবো। আমি যদি বায়োলজি নিয়ে অ্যাকচুয়ালি বলতে চাই তো বায়োলজিতে হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করবা, যেহেতু আজকে টাইম নাই, টাইম একদমই শেষ, জাস্ট আজকের রাতটা। তো প্রত্যেকটা চ্যাপ্টারই পড়তে হবে, প্রত্যেকটা পেজ পড়তে হবে না, প্রত্যেকটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেগুলো পড়বা। এন্ড তোমরা জানো মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো কি, তোমাদের বারবারই বলা হয়েছে। সো ওই যে মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো বলা হয়েছে, এই ইম্পর্টেন্ট টপিকগুলোই তোমরা পড়বা। যেমন ধরো হচ্ছিল সালোক সংশ্লেষণ, তারপর হচ্ছিল কোষ বিভাজনের মধ্যে তোমার হচ্ছে ব্যাঙের যে ইয়াটা ছিল, তারপরে হচ্ছে তোমার ফার্স্ট চ্যাপ্টারে হচ্ছে বইয়ের নাম দুইটা, ঠিক আছে, আইসিজেডএন, দেন হচ্ছিল তোমার মানুষের যে শ্রেণীবিন্যাস এইটা, তারপর এরকম প্রত্যেকটা চ্যাপ্টারেই হচ্ছে কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। হ্যাঁ, প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে ইম্পর্টেন্ট একটা বা দুইটা, যেটা most important topic, most important একটা বা দুইটা টপিক, এটা তুমি পড়বা পরীক্ষার আগের জন্য। আচ্ছা, এটা গেল হচ্ছে বায়োলজি। ফিজিক্স এর ক্ষেত্রে সেম, ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে ম্যাথ যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাথ ছিল এই ম্যাথগুলো করবা। কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে সেম ইম্পর্টেন্ট ম্যাথগুলো করবা, আর কেমিস্ট্রির ক্ষেত্রে কিছু থিওরি দেখে যাবা। এন্ড হচ্ছে কিছু সাজেশনমূলক ব্যাপার সেগুলো আমি বলবো লাস্টের দিকে। তো ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে একটা হচ্ছে গ্রামার, গ্রামার আসবে, আর একটা আসবে হচ্ছে ছোট্ট একটা অনুচ্ছেদ লিখতে দিতে পারে ইংলিশে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তোমার নাম্বারগুলো দেখবে যে অ্যাকচুয়ালি তুমি যে ইংলিশে একটা অনুচ্ছেদ লিখছো, এই অনুচ্ছেদটা তুমি কোন ধরনের শব্দ চয়ন করছো, ঠিক আছে।